বুক জ্বালা পোড়া, পেট ব্যথা, মুখের টক স্বাদ, এই অস্বস্তি কি আপনার প্রতিদিনের সঙ্গী হয়ে উঠেছে? অ্যাসিডিটির এই অনুভূতি আমাদের জীবনযাত্রাকে কঠিন করে তোলে। এই সমস্যা থেকে মুক্তি পেতে আমরা প্রায়শই ফার্মাসি থেকে ওষুধ কিনে খাই, কিন্তু সব ওষুধের কাজ এক নয়। ভুল ওষুধের ব্যবহার আপনার সমস্যা সাময়িক কমালেও দীর্ঘমেয়াদী তা ক্ষতির কারণ হতে পারে। নমস্কার, আমি আপনাদের ফার্মাসিস্ট বন্ধু মুন্না বণিক। আজকের এই বিস্তারিত পর্বে আমরা জানব অ্যাসিডিটি কেন হয়, বাজারে প্রচলিত অ্যান্টাসিড, H2 blocker, PPI জাতীয় ওষুধগুলি কখন খাবেন, কেন খাবেন, এগুলি কিভাবে ব্যবহার করবেন, সমস্ত বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। তো চলুন প্রথমেই বোঝা যাক অ্যাসিডিটি কি। আমাদের পাকস্থলী খাবার হজমের জন্য হাইড্রোক্লোরিক অ্যাসিড তৈরি করে। সমস্যা তখনই হয় যখন এই অ্যাসিড অতিরিক্ত পরিমাণে তৈরি হয় অথবা পাকস্থলীর সুরক্ষা স্তর দুর্বল হয়ে পড়ে। অনেক সময় এই অ্যাসিড খাদ্যনালীতেও উঠে আসে, যাকে আমরা অ্যাসিড রিফ্লাক্স বলি। এর ফলেই বুক জ্বালা পোড়া বা টক ঢেকুরের মতো অনুভূতি হয়। এর প্রধান কারণগুলো হলো অতিরিক্ত তেল ঝালযুক্ত খাবার খাওয়া, অসময়ে খাবার খাওয়া, অতিরিক্ত চা কফি খাওয়া, ধূমপান করা, মদ্যপান, অতিরিক্ত ওজন কিংবা মানসিক চাপ। এবার আসা যাক ভিডিওর মূল আলোচনায়। বাজারে মূলত তিন ধরনের অ্যাসিডিটির ওষুধ সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। প্রথমেই আসি অ্যান্টাসিডের কথায়। এটি সরাসরি পাকস্থলীর অতিরিক্ত অ্যাসিডকে নিষ্ক্রিয় করে খুব দ্রুত আরাম দেয়। হঠাৎ বুক জ্বালা পোড়া, বদহজমের জন্য এটি সবচেয়ে ভালো কার্যকর হয়। তবে এর প্রভাব মাত্র 30 থেকে 60 মিনিটের মতো স্থায়ী থাকে, তাই এটি দীর্ঘমেয়াদী সমাধান নয়। অ্যান্টাসিড জাতীয় ওষুধগুলিতে মূলত magnesium hydroxide, aluminium hydroxide, simethicone জাতীয় উপাদানগুলি থাকে। অ্যান্টাসিড বিভাগের বাজারে প্রাপ্ত জনপ্রিয় ওষুধগুলি হলো ডাইজিন, ডাইভল, এমনকি ইনো এবং গ্যাসোফাস্ট জাতীয় ওষুধগুলিও অ্যান্টাসিড বিভাগে পড়ে। দ্বিতীয়টি হলো H2 blocker. এটি পাকস্থলীতে থাকা হিস্টামিন 2 নামক রিসেপ্টরকে ব্লক করে, যার ফলে অতিরিক্ত অ্যাসিড পাকস্থলীতে তৈরি হতে পারে না। এর প্রভাব 6 থেকে 8 ঘন্টা পর্যন্ত স্থায়ী হতে পারে, তাই বারবার হওয়া মাঝারি অ্যাসিডিটির সমস্যার জন্য এটি কার্যকর হয়ে থাকে। এই বিভাগের কিছু জনপ্রিয় ওষুধ হলো এসিলক 150 বা এসিলক 300, যার মূল উপাদান হিসেবে থাকে রেনিটিডিন, ফেমোসিড 40 বা ফেমোসিড 20, ফ্যামটেক 40 বা ফ্যামটেক 20, এর মূল উপাদান হিসেবে থাকে ফেমোটিডিন। তৃতীয় বা সবচেয়ে শক্তিশালী ওষুধ হলো প্রোটন পাম্প ইনহিবিটর, যা সংক্ষেপে PPI নামে পরিচিত। এটি পাকস্থলীর অ্যাসিড তৈরির মূল উৎসকে প্রায় বন্ধ করে দেয়। তীব্র ও দীর্ঘস্থায়ী সমস্যা যেমন GERD বা গ্যাস্ট্রিক আলসারের ক্ষেত্রে চিকিৎসকেরা এটি ব্যবহারের পরামর্শ দেন। এই গ্রুপের ওষুধগুলির মধ্যে রয়েছে ওমিপ্রাজল, প্যান্টোপ্রাজল, রেবিপ্রাজল, ইসমোপ্রাজলের মতো ওষুধ। এই ওষুধগুলি বাজারে বিভিন্ন ব্র্যান্ড নেমে আরও অন্য ওষুধের সঙ্গে কম্বিনেশন ফর্মে পাওয়া যায়। এই বিভাগের ওষুধগুলিকে চিকিৎসকের পরামর্শ ছাড়া দীর্ঘ সময় ধরে খাওয়া একেবারেই ঠিক নয়।
তাহলে এতগুলি বিকল্পের মধ্যে আপনার জন্য সঠিক ওষুধ কোনটি? আসুন সংক্ষেপে জেনে নেওয়া যাক। মাঝারি বা বারবার ফিরে আসা অ্যাসিডিটির সমস্যার জন্য H2 blocker ব্যবহার করা যেতে পারে। তীব্র এবং দীর্ঘস্থায়ী অ্যাসিডিটির সমস্যার জন্য চিকিৎসকেরা অবশ্যই PPI সেবনের পরামর্শ দিয়ে থাকেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো যে যদি আপনার অ্যাসিডিটির সমস্যা 2 সপ্তাহেরও বেশি হয় অথবা এর সাথে ওজন কমে যায়, গিলতে অসুবিধা হয়, রক্তবমি হয় বা কালচে পায়খানার মতো লক্ষণ দেখা দেয়, তবে দেরি না করে অবশ্যই একজন চিকিৎসকের শরণাপন্ন হবেন। আশা করি আজকের এই বিস্তারিত আলোচনার পর অ্যাসিডিটির ওষুধ নিয়ে আপনার ধারণা আগের চেয়েও অনেক স্পষ্ট হয়েছে। মনে রাখবেন, যে কোনো ওষুধ খাওয়ার আগে তার সম্পর্কে জেনে নেওয়া জরুরি এবং চিকিৎসকের পরামর্শ নেওয়া সর্বোত্তম। জীবনযাত্রার কিছু পরিবর্তন, যেমন সঠিক সময়ে খাবার খাওয়া, ভাজা পোড়া এড়িয়ে চলা, মানসিক চাপ কমানো, ধূমপান এবং মদ্যপান এড়িয়ে চলা আপনাকে ওষুধ ছাড়াই সুস্থ রাখতে সাহায্য করতে পারে। ভিডিওটি আপনার উপকারে এসে থাকলে লাইক দিন এবং আপনার প্রিয়জনদের সঙ্গে অবশ্যই শেয়ার করুন, যাতে তারাও সঠিক তথ্য জানতে পারে। স্বাস্থ্য সংক্রান্ত নির্ভরযোগ্য তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে আবার আরেকটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।